আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আজকে আমি অসাধারণ একটি দৃশ্য দেখাবো, তাই ছাতিয়ান থেকে শুরু করলাম ফান্দাউক নাসিরনগর যাওয়ার জন্য রওনা হলাম। দেখতে পাচ্ছেন এটা নাসিরনগর ফান্দাউক যাওয়ার রাস্তা। এখন বর্তমানে বন্যার পানি শুকিয়ে গেছে। দুই সাইডে যে দৃশ্যগুলো আমি দেখাবো, অসাধারণ একটি দৃশ্য, অনেক চমৎকার, অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন আকাশটাও অনেক সুন্দর, দু সাইডের পানিগুলো দেখতে টলমল টলমল করছে, অনেক ভালো লাগছে। ওয়াও, আমি দেখে ভিডিও না করে আর পারলাম না, সবাইকে দেখানোর উদ্দেশ্যে। অবশ্যই ছাতিয়ান, ফান্দাউক, নাসিরনগর, মাধবপুর কেউ ভিডিওটি পাইলে একটু শেয়ার করবেন, সবাইকে একটু দেখে দিবেন, সবাই যেন এই রাস্তার দু সাইডটা দেখে, দেশ বিদেশে অনেক বন্ধু বান্ধব আছে, তারা যেন দু সাইড দেখতে পারে যে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এত সুন্দর দৃশ্য যা দেখার মতো নয়, এরকম একটি দৃশ্য যা দেখলে মন প্রাণ ভরে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি বাজার আছে, কিছু দোকানপাট। আমি দু সাইডে দেখাবো, সবাই ভিডিওটি একটু দেখুন ধৈর্য ধরে, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত। কেউ ভিডিওটি টেনে দেখবেন না, দেখলে বুঝবেন যে এত সুন্দর ভালো লাগে। দু সাইড দেখেন, পানিগুলো কত সুন্দর পরিষ্কার, একদম পরিষ্কার পানি। এটা একটি ব্রিজ। এ দেখেন আকাশের দৃশ্যগুলো পানির নিচে পর্যন্ত দেখা যায়। তাহলে এত সুন্দর আকাশ আর এত সুন্দর পানি, পানিটা পরিষ্কার হওয়ার কারণেই আকাশের দৃশ্যগুলো পানির নিচে দেখা যায়। দেখেন, এই দেখেন পানির নিচে আকাশের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। অনেক সুন্দর পানি, একদম পরিষ্কার। যে পানির অপর নাম জীবন, এ পানি খেয়েই আমরা বেঁচে থাকি। দেখতেই পাচ্ছেন, এই জন্য ভিডিওটি করলাম। এখানে দেখতেই পাচ্ছেন খরা জাল আমি বলি এটাকে, মাছ মারতেছে। এটাও একটি বাজার, মানে ফান্দাউক যাওয়ার পর্যন্ত মাঝে মাঝে কিছু বাজার আছে। এই বাজারগুলো আর কি আমি সম্পূর্ণ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে কিছু ভাইরা হাঁটতেছে। এই দেখেন, এদিকে দৃশ্যগুলো ভালো। এখানেও কিছু দোকানপাট রয়েছে। আর এই ওয়ালটা কিসের এটা জানি না, কারো জানা থাকলে একটু কমেন্ট করবেন। এখানে একটি ফুলের গাছ, খুব ভালো লাগছে ফুলের গাছটি। দেখেন অনেক সুন্দর ফুলের গাছ।
সাইড দেখাবো। সামনে আরও অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আরও সামনে আমি যাচ্ছি, এই দেখেন এই দিক দিয়েও, মানে ছাতিয়ান থেকে শুরু করে ফান্দোয়াক পর্যন্ত আমি গিয়েছি, শুধু পানি আর পানি দু সাইড। আগে আরও পানি বেশি ছিল, তখন তো ঘোলা পানি ছিল, এখন পানিটা পরিষ্কার হয়ে গেছে, অনেক সুন্দর পরিষ্কার। আর আজকের দিনটাও খুব ভালো, এত সুন্দর একটি দিন যার কোনো তুলনা হয় না। আল্লাহ তাআলার নিয়ামত সবচাইতে বড় একটি ভালো লাগলো আকাশ, আকাশের রং এত সুন্দর রং। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি অবশ্যই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, একটু শেয়ার করবেন। আর যদি আমার পেজে কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর এখানে পাট ধুতাছে, দেখতে পাচ্ছেন শোলা। পাট ধোয়ার দৃশ্যগুলো অনেক ভালো, অনেক দিন যাবত দেখি না পাট ধোয়ার।